নমস্কার দর্শক বন্ধুরা, আজকে শিবরাত্রি, শিব পূজা ও ব্রত, সেই জন্য শাস্ত্রোক্ত সাধারণ শিবপূজা বিধি, যার দ্বারা আমরা সকলেই শাস্ত্র মতে শিবপূজা করতে পারবো, শিবের অভিষেক করতে পারবো, শিবের পূজা করতে পারবো এবং ব্রতটি ঠিক ঠিক পালন করতে পারবো। কারণ ব্রত মানে কেবলমাত্র উপবাস থাকা নয়, ব্রত মানে শিব পূজা, শিবস্তোত্র পাঠ, অভিষেক, জপ, হোম, তর্পণ, এগুলো সব থাকে। কিন্তু যারা যারা আমরা সাধারণ মানুষ, যারা পুজো পাঠ ঠিকভাবে জানি না, তাদের কী করণীয়, সেই জন্যই আজকে এই বিষয়টি নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করব। আমরা কিভাবে শিব পূজা নিজের বাড়িতে করতে পারবো, কেউ পুজো পাঠ জানি না তবুও কীভাবে শিব পূজা করতে পারবো শাস্ত্রসম্মতভাবে, তা একটু সকলের কাছে উপস্থাপনার চেষ্টা করছি। শিব পূজায় তেমন কোনো খরচ নেই। শাস্ত্র বলছেন যে শিব পূজায় একেবারেই খরচ নেই। কেন এই কথাটা? কারণ শিবমূর্তি কিনে আনতে হয় না, শিবমূর্তি বাড়িতেই নির্মাণ করা যায়। কেবলমাত্র জলের দ্বারা শিবকে সন্তুষ্ট করা যায়। শাস্ত্রে বলছেন নমস্কার প্রিয় ভানু জলধারা প্রিয় শিব, অর্থাৎ শিব জলধারা বড় ভালোবাসেন, সেই জন্য গঙ্গা জল আছে। তার সঙ্গে একটি ধুতরার ফল দিলেই তিনি সন্তুষ্ট, তিনি অন্য কিছু প্রার্থনা করেন না। কাজেই বাড়িতে বসেই পার্থিব শিব বানানো যায়, মাটির তৈরি শিব বানানো যায়, বাড়িতে জলের অভাব হয় না। এমনকি ধূস্তর পুষ্পের যে ফল তা সর্বত্রই উপলব্ধ। সেই জন্য আমরা অতি সহজে শিবপূজা করে ভগবান শিবকে সন্তুষ্ট করতে পারি। কিভাবে করব তাহলে? প্রথমে একটি মৃত্তিকা সংকর তৈরি করব, অর্থাৎ একটি মাটির শিব তৈরি করব। আমরা সকলেই খুব সহজে মাটির শিব তৈরি করতে পারি, সকলেই প্রায় জানি। মাটিটাকে একটু ভালো করে মেখে নিয়ে সেটাকে একটু টাইট করে, আটার মতন করে টাইট করে মেখে নিয়ে খুব সুন্দরভাবে গৌরীপট্টযুক্ত শিবলিঙ্গ তৈরি করতে হবে। তবে একটা কথা মনে রাখতে হবে, মাটিটি অবশ্যই শুদ্ধ মাটি হওয়া দরকার। গঙ্গা মাটি হলে খুব ভালো হয়, নাহলে শাস্ত্রে বলা হচ্ছে বল্মিক মৃত্তিকা, অর্থাৎ উই মাটি, যেগুলো জঙ্গলে হয় ওই মাটি, সেগুলো না হলে বেল গাছের গোড়া থেকে মাটি নেওয়া যেতে পারে, কিংবা যদি কিছু না হয়, যেখানে মন নিবিষ্ট হয়, যে মৃত্তিকা শুদ্ধ বলে মনে হয়, সেই মৃত্তিকা উপর থেকে সরিয়ে, চার আঙুল সরিয়ে সেই মৃত্তিকা নিয়ে শিব নির্মাণ করে রাখতে হবে আগে থেকে। শিবলিঙ্গ হয়ে গেল, তারপরে একটি ছোট্ট বলের মতন বানিয়ে তার মাথায় রাখতে হবে, সেটাকে বজ্র বলা হয়। পূজার সময় এই বজ্রটা মোচন করতে হয়।
এটা বানিয়ে রাখবেন শিবটা। এবার রাত্রে যখন যে স্থানে পূজা করবেন সেখানে এই বজ্রসহ শিব নিয়ে গিয়ে কি করতে হবে না, প্রথমে এই যে শিবলিঙ্গটা তৈরি হলো, একটি কাঁসার থালা, অবশ্যই তামার থালা অবশ্যই নেবেন না, কাঁসার থালা নিয়ে বা অন্য কোনো পাথরের থালা নিয়ে বা পাথরের বাটি নিয়ে অন্য কিছু নিয়ে সেটার উপরে একটি বেল পাতা দিয়ে আগে থেকে প্রস্তুত রাখবেন। ফুল টুল ইত্যাদি সামগ্রী যেগুলো থাকে, ফুল, ধূপ, দীপ, নৈবেদ্য, আতপ চাল, যব, তিল, সেতরাই, মাসকলাই, এইসবগুলো সব পাশে পাশে নিয়ে রাখবেন। গঙ্গা জল অবশ্যই, আর দুগ্ধ দধি ইত্যাদি থাকলে তো খুব ভালো হয়, ঘৃত মধু এগুলো থাকলে খুব ভালো হয়। এগুলো রাখবেন অবশ্যই, কারণ চারটি প্রহরে চারটি অর্ঘ্যদানের কথা বলা হয়েছে এবং চারটি স্নানের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে কি এগুলো লাগবে। তাহলে প্রথমে কি করতে হবে না, সেই যে মাটির শিবটা বানানো আছে, ওং হরায় নম এই বলে সেই মাটির শিবটাকে হাতে নেবেন। তারপরে সেটা রাখবেন সেই এর উপরে, বেলপাতার উপরে। ওং মহেশ্বরায় নম এই বলে শিবের মাথায় একটু হাত দিয়ে একটু মাটিটাকে হালকা টিপে নেবেন। বলা হয়েছে যে এই মহেশ্বরায় নম বলে মাটিটা দিয়ে শিবলিঙ্গটি তৈরি করতে হবে, কিন্তু যেহেতু আগে থেকে শিবলিঙ্গটি তৈরি করা আছে সেই জন্য আর তৈরির প্রয়োজন নেই, একটু চাপ দিয়ে মাটিটা মাথার দিকে টিপে নিলেই হবে। মহেশ্বরায় নম হলো। তারপরে ওই যে বজ্রটা আছে সেটা নামিয়ে রাখবেন ফট বলে গৌরীপট্টের ওপর। ওং শূলপানে ইহ সুপ্রতিষ্ঠ ভব এই বলে শিবলিঙ্গের ওপর হাত দেবেন। মনে মনে চিন্তা করবেন যে শিব ভগবান শম্ভু শঙ্কর এই স্থানে এই লিঙ্গে বিরাজমান। এই চিন্তা করে যারা আবাহনাদি পঞ্চমুদ্রা জানেন তারা আবাহনাদি পঞ্চমুদ্রা প্রদর্শন করবেন। অবশ্যই যে স্থানে ওং বললাম, এই যে ওং হরায় নম, ওং শূলপান ইহ সুপ্রতিষ্ঠ ভব, ওং মহেশ্বরায় নম, যারা অধিকারী তারাই ওং বলবেন, অন্যেরা নম বলে কাজ চালাবেন। তারপরে এই হয়ে যাওয়ার পরে এবারে শিবের যারা যারা ধ্যান জানেন খুব ভালো, নাহলে বই দেখেও করতে পারেন। ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভম চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গং পরশুমিগবরাভীতিহস্তং প্রসন্নম পদ্মাসীনং সমস্তস্তুতমরগণৈর্ব্যাঘ্রকীর্তিং বসানাম বিশ্বদ্বম বিশ্ববীজং নিখিলভবয়হরং পঞ্চবক্রং ত্রিনেত্রম। এই ধ্যান করে শিবের মাথায় ফুল দেবেন, মনে মনে চিন্তা করবেন শিব এখানে উপস্থিত হয়েছে। তারপরে শিবকে স্নান করাবেন, যেভাবে দুগ্ধ, দধি, ঘৃত, মধু, শর্করা, গঙ্গা জল, ডাবের জল ইত্যাদি যা যা থাকে সেগুলো দিয়ে স্নান করাবেন। তারপরে স্নান করিয়ে শিবের পূজা করবেন, পঞ্চোপচারে পূজা করবেন, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য এভাবে পঞ্চোপচারে পূজা করবেন। অবশ্যই বিল্লপত্র দান করবেন।
তারপরে এইসব হয়ে যাওয়ার পরে শিবরাত্রির যে প্রহর পূজাগুলির ভিতরে একটি স্নান, বিশেষ স্নান আছে। তার ভিতরে দুগ্ধ স্নান প্রথম প্রহরে, দধি স্নান তার প্রহরে, পরের প্রহরে, ঘৃত তৃতীয় প্রহরে এবং মধুর দ্বারা চতুর্থ প্রহরে। তাহলে দুগ্ধ দিয়ে প্রথম স্নান করাবেন। প্রথম স্নানের মন্ত্র হচ্ছে ওং হোং ঈশানায় নমঃ, এই বলে দুগ্ধে স্নান করাবেন। পরের প্রহরে ওং হোং অঘোরায় নমঃ, এই বলে দধির দ্বারা স্নান করাবেন। তারপরে প্রহরে ওং হোং বামদেবায় নমঃ, এই বলে তারপরে প্রহরে স্নান করাবেন। এবারে শেষের যে প্রহরে ওং হোং সদ্যজাতায় নমঃ, এই বলে মধুর দ্বারা স্নান করাবেন। স্নান হয়ে যাবে, পঞ্চবছরে পূজা হয়ে যাবে। তারপরে একটি বিশেষ অর্ঘ্য দান করতে হবে। অর্ঘ্য জানেন, গন্ধ পুষ্প অক্ষত জবা কুশাগ্র তিল সর্ষপা দুর্বাচেতি ক্রমদর্ঘং দ্রব্যাষ্টকম উদীরয়েত। এই আটটা দ্রব্য দিয়ে একটা অর্ঘ্য সাজিয়ে প্রথম প্রহরে একটি অর্ঘ্য দিতে হবে। সে অর্ঘ্যমন্ত্রটা বলছি। প্রথম প্রহরের অর্ঘ্যমন্ত্র: শিবরাত্রি ব্রতং দেব পূজা জপপরায়ণঃ করোমি বিধিবদ্দত্তং গৃহানার্ঘং মহেশ্বরম। এটি প্রথম প্রহরে। দ্বিতীয় প্রহরে এইভাবে পূজা শেষ হবে, স্নান শেষ হবে, তারপরে আবার একটি অর্ঘ্য নেবেন। দ্বিতীয় প্রহরে কি বলবেন? ওং ম শিবায় শান্তায় সর্বপাপহরায় চ শিবরাত্রৌ দধামার্ঘ্য প্রসীদ উময়া সহ। দ্বিতীয় প্রহরে হলো। তৃতীয় প্রহরে হবে ওং দুঃখদারিদ্র্যশোকেন দগ্ধোয়ং পার্বতী প্রিয় শিবরাত্রৌ দদামার্ঘং উমাকান্তম প্রসীদমে। তৃতীয় প্রহরে। চতুর্থ প্রহরে হবে ময়া কৃতান্যনেকানি পাপানি হরশঙ্কর শিবরাত্রৌ দধামর্ঘ্যম উমাকান্তং গৃহানমে। এই বলে অর্ঘ্যদান করবেন, পূজা করবেন। মন্ত্রটি খুব সহজ, নমঃ শিবায়, এই পঞ্চাক্ষর মন্ত্রে পূজা করবেন। ওং হোং এগুলো কিচ্ছু যোগ করার দরকার নেই, কেবল নমঃ শিবায়। সকলের অধিকার আছে পার্থিব শিব পূজায়, সকলে পূজা করবেন। এই পূজা করার পরে তারপরে একটু বলা হয়েছে তার যে আবরণ দেবতা বা অঙ্গ দেবতা, এদের পূজা করতে। ওং সর্বায় ক্ষিতিমূর্তয়ে নম, ওং ভবায় জলমূর্তয়ে নম, ওং রুদ্রায় অগ্নিমূর্তয়ে নম, ওং উগ্রায় বায়ুমূর্তয়ে নম, ওং ভীমায় আকাশমূর্তয়ে নম, ওং পশুপতয়ে যজমানমূর্তয়ে নম, ওং বামদেবায় সোমমূর্তয়ে নম, ওং ঈশানায় সূর্যমূর্তয়ে নম। এইভাবে সবগুলো পূজা করবেন। তারপরে শিবের যে পঞ্চবক্র আছে, পঞ্চবক্রের পূজা করবেন, ইন্দ্রাদি দশদিকপালের পূজা করবেন। যদি নাও করতে পারেন, কেবল একটি কাজ করলেই হবে। এতেই গন্ধপুষ্পে সাঙ্গায় সায়ুধায় সবাহনায় সপরিবারায় উমাসহিতায় শিবায় নমঃ।
এই বলে একটি ফুল দিলেই কাজ হতে পারে। নির্দিষ্ট স্তোত্র পাঠ করবেন, প্রণাম করবেন। বইতে প্রচুরভাবে আছে, ইন্টারনেটেও খুব পাওয়া যায় এখন স্তোত্র। অবশ্যই একটি কথা বলে রাখি, শিব মহিম্ন স্তোত্র পাঠ না করতে পারেন, এমনি ইন্টারনেট থেকে চালিয়ে শুনবেন। এবং সবচেয়ে ভালো হয় যদি এই পুষ্পদন্তকৃত শিবমহিম্ন স্তোত্র পাঠ করতে করতে বা শুনতে শুনতে যদি শিবাভিষেক করতে পারেন, যদি অভিষেক করতে পারেন, তাহলে খুব ভালো হয়। আবার ক্ষমা প্রার্থনা করবেন। শিবস্তোত্র তো সকলেই জানেন, প্রভু মীশ মনীষ মশেষ গুণম ইত্যাদি শ্লোক পাঠ করবেন। এইভাবে পূজা সাঙ্গ করবেন। অবশ্যই তারপরে ব্রত কথাটি শ্রবণ করবেন। সকলে ভালো থাকবেন। শিবরাত্রি সকলের ভালো কাটুক। জয় শিবশম্ভু, জয় মা।